To my channel. প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, তোমরা যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আরেকটা চাকরির ইনফরমেশান নিয়ে চলে এসেছি। তো স্টাফ সিলেকশন কমিশন, যেটা অল ইন্ডিয়া বেসিস যে সরকারি চাকরির পরীক্ষা যারা কন্ট্রোল করে, সেই স্টাফ সিলেকশন কমিশনের কিন্তু আরেকটা ফর্ম বেরোতে চলেছে খুব তাড়াতাড়ি। সেটা হচ্ছে এমটিএস, অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে। তার জন্য কি যোগ্যতা লাগবে বা কত বয়স লাগবে বা স্যালারি কেমন বা কত টোটাল সিট রয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, কবে পরীক্ষা হবে, কোন সময় রেজাল্ট বেরোবে, এ টু জেড ইনফরমেশান নিয়ে চলে এসেছি। ভিডিওর শেষ পর্যন্ত থাকো, সব কিন্তু আলোচনা করে দিচ্ছি। চলো দেখে নাও কী কী রয়েছে এই এমটিএসের পরীক্ষাতে। দেখো, পরীক্ষার নাম এমটিএস, এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ দু হাজার চব্বিশ। খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে। Age limit age limit eligibility, vacancy details, salary সব ইনফরমেশান আলোচনা করছি। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবে এবং যারা আমার চ্যানেলে একদম নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা একটু প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিও দিলে তোমরা সবার আগে নোটিফিকেশান পাও বা ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো ইনফরমেশানগুলো শেয়ার করি তোমাদের সাথে। পরীক্ষার অথরিটি কে রয়েছে? স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসি, অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা এটা, সেন্ট্রাল গভর্নমেন্টের জব, বুঝতেই পারছো খুব ডিমান্ডিং থাকে সেন্ট্রাল গভর্নমেন্টের জব। তারপরে name of the recruitment S S C M T S recruitment দু হাজার চব্বিশ। অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা এই সাইটটা ফলো করলেই হবে, W W W dot S S C dot gov dot in. এই সাইটে গিয়ে কিন্তু ফর্ম ফিল আপ বা যাবতীয় ইনফরমেশান তোমরা এখান থেকে পাবে। তারপর দেখো এক্সাম মোড, এক্সাম কিন্তু সিবিটি হচ্ছে, অর্থাৎ অনলাইন টেস্ট হবে, ঠিক আছে। অর্থাৎ সেন্টার হয়তো কারো গীতবিতান বা কারো সল্টলেক সেন্টার হলো, কলকাতার কথা বলছি, সল্টলেকে সেন্টার হলো, সেখানে কোনো ইনস্টিটিউটে হয়তো সেন্টার হলো, সেখানে যাবে, তোমাকে কম্পিউটারের সামনে বসিয়ে দেওয়া হবে এবং একটা টাইমের পর কম্পিউটার অন করে দেওয়া হবে, বলে দেওয়া হবে কীভাবে কী, তো ওখানেই কোশ্চেনগুলো পরপর আসবে, সেখানে দেখে কিন্তু কম্পিউটারেই তোমাদের পরীক্ষা দিতে হবে। অনলাইন মোড কিন্তু পরীক্ষা হবে। টাইম দেখতে পাচ্ছ, টাইম লিমিট দেড় ঘন্টা, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স, পঁয়তাল্লিশ মিনিট পার সেশন, দুটো সেশন হবে, ঠিক আছে, পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট করে দেড় ঘন্টা টোটাল টাইম। এবারে সিলেবাসে কী কী রয়েছে দেখো, সিলেবাসে রয়েছে দেখো নিউমেরিক্যাল এবিলিটিস, অর্থাৎ ম্যাথামেটিক্স থাকছে, অ্যাপটিটিউড অ্যাবিলিটিস, রিজনিং টাইপের থাকছে। এগুলো নিউমেরিক্যাল এবং অ্যাপটিটিউড আর রিজনিং বেসিক্যালি এই তিনটে একই রকমের বিষয়, ম্যাথামেটিক্স সবই, রিজনিংটা একটু আলাদা অবশ্য। তারপর জিকে জেনারেল নলেজ থাকছে, ইংলিশ থাকছে, এই সাবজেক্টগুলো মোটামুটি থাকছে। তো এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি যে তোমরা যারা অঙ্কের প্রস্তুতি নিতে চাও তারা আমার আরেকটা চ্যানেল রয়েছে, চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি একটু, ওই চ্যানেলটা ফলো করতে পারো। ওখানে কিন্তু চাকরির পরীক্ষার ম্যাথামেটিক্সের ভিডিও প্রচুর রয়েছে এবং রেগুলার বেসিসে ভিডিও আসছে, তোমরা কিন্তু ওইটা দেখলে তোমাদের সুবিধা হবে। ওখানের সুবিধে হচ্ছে চ্যানেলটার শুধু শর্ট ট্রিক্স বলি না, ম্যাথ যেগুলো করি তার সঙ্গে বিস্তারিত আলোচনা করি, যাতে তোমাদের বেসটাও তৈরি হয়। যারা একদম ইনিশিয়ালি শুরুর দিকে ম্যাথ করছো বা এখন একদম প্রথম প্রথম শিখছো, ভয় পাচ্ছ, তাদের জন্য কিন্তু চ্যানেলটা কার্যকরী হতে পারে। দেখিয়ে দিচ্ছি কোন চ্যানেলটা, একটু দেখে নাও।
দেখো, যে চ্যানেলটার কথা বলছিলাম, এই চ্যানেলটা জাস্ট ইউটিউবে সার্চ করতে পারো, কনসেপচুয়াল ম্যাথস উইথ দেশ স্যার। প্রচুর ভিডিও রয়েছে, এটা কিছুদিন আগের স্ক্রিনশট, আরও অনেক ভিডিও নতুন আপলোড হয়েছে বা সাবস্ক্রাইবার বেড়েছে। তোমরা কিন্তু চ্যানেলটা একটু ফলো করতে পারো। ম্যাথামেটিক্সের আশা করি আর প্রবলেম তাহলে তোমাদের হবে না। যাদের প্রবলেম আছে, যারা ভালো পারো ঠিক আছে, তোমরা নিজেরা শিখতে পারবে, কিন্তু যাদের একটু দুর্বলতা রয়েছে অঙ্কে তারা অবশ্যই দেখো, ভালো লাগার গ্যারেন্টি কিন্তু আমার। একটা দুটো যদি ভিডিও দেখো তাও বুঝতে পারবে যে কিছু শিখলাম আজকে, কিছু জিনিস ভালো করে বুঝতে পারলাম, ঠিক আছে। আর ভুলবে না কখনো, এত সহজ করে শেখানোর চেষ্টা করি, একদম বেসটা তৈরি করার চেষ্টা করি, দেখতে পারো তোমরা। আচ্ছা, এবার যেখানে ছিলাম সেটা নিয়ে বলি। তারপর দেখো total number of question, total question কতগুলো থাকবে, নব্বইটি টোটাল কোয়েশ্চেন থাকবে। All the all question are of an objective type, সবই কিন্তু এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, সবই এমসিকিউ। তারপর দেখো টোটাল মার্কস এখানে দেওয়া রয়েছে, টোটাল মার্কস দেখতে পাচ্ছ তোমরা দুশো সত্তর রয়েছে total marks. There are no negative marking in session one, session ওয়ানে কোনো নেগেটিভ মার্কিং নেই, তার মানে সেশন টুতে নেগেটিভ মার্কিং আছে। For each incorrect answer the deduction is minus one, একটা ভুল উত্তরের জন্য মাইনাস ওয়ান ডিডা কমিয়ে দেওয়া হবে, ওটা তো ভুল হলো কিন্তু ঠিক থেকেও মাইনাস এক কমিয়ে দেওয়া হবে সেশন টু এর জন্য, সেশন টু এর জন্য, ঠিক আছে। There are more than thirteen regional languages in the exam, তেরোটার বেশি রিজিওনাল ল্যাঙ্গুয়েজ থাকবে, অর্থাৎ তোমাদের কিন্তু বাংলাতেও কোশ্চেন হতে পারে, হবে, আশা করছি বাংলাতেও কোশ্চেন হবে। তারপর দেখো অ্যাকচুয়ালি এমটিএসের ফর্মটা কিছুদিন আগে বেরোনোর কথা ছিল, একটু দেরি হলো, তার কারণ কিছু ছিল সেই সময়। তো when will the S S C M T S দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট নোটিফিকেশান রিলিজড, কখন রিলিজড হবে, কবে তোমরা নোটিফিকেশানটা পাবে, আমি তো সব ইনফরমেশান দিলাম কিন্তু এটাই বলা হয়নি। সেটা হচ্ছে দেখো, সেটা সাতই মে হওয়ার কথা ছিল, সে সময় রিলিজ হয়নি কিছু কারণের জন্য, সেটা হবে জুনের সাতাশ তারিখ, অর্থাৎ আর কয়েকদিন পরেই কিন্তু নোটিফিকেশানটা এসে যাবে, তারপরেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, কেমন? তাড়াতাড়ি ফর্ম ফিল আপ হবে। এবং এক্সাম দেখতে পাচ্ছ, এক্সাম মোটামুটি জুলাই আগস্ট, জুলাই আশা করি হবে না, আগস্ট বা সেপ্টেম্বর তোমরা ধরে রাখো, আগস্ট বা সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশের ওই সময় কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। চলো মোটামুটি ইনফরমেশানটা তোমাদের দেওয়ার ছিল, শেয়ার করে দিলাম, তোমরাও তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও যারা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, আশা করি হেল্পফুল হবে। এখানে রাখলাম, ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.